থাই সরপুঁটি মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন থাই সরপুঁটি। আসসালামু আলাইকুম দর্শক, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্স, এখানে যে দেখতেছেন এখানে মাছ রয়েছে থাই সরপুঁটি মাছ। এই মাছগুলো আপনার পুকুরের জন্য অনায়াসেভাবে চাষ করতে পারেন। এই মাছের ক্ষেত্রে খাদ্য কিভাবে বৈশিষ্ট্য রয়েছে, অতএব আপনার মাছগুলো অল্প দিনে কিভাবে চাষ করতে পারবেন তার জন্য বিস্তারিতভাবে এই ভিডিওটা দেখবেন, অতএব কেউ স্কিপ করে কেউ চলে যাবেন না। দর্শক, এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরে মাছ ছাড়ার আগে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি করতে হবে। প্লাঙ্কটনটা তৈরি করার মাধ্যমে কি কি প্রক্রিয়া থাকে তার মাধ্যমে রয়েছে প্লাঙ্কটন তৈরি করার জন্য আপনার ব্যবহার করতে হবে গোবর, অতএব ব্যবহার করতে হবে ময়দা। ময়দা দিতে হবে প্রতি শতাংশে 1 কেজি করে, অতএব গোবর দিতে হবে প্রতি শতাংশে 1.5 থেকে 2 কেজি করে। এইভাবে আপনারা প্লাঙ্কটনটা তৈরি করতে পারবেন। এগুলো মারার পূর্বে 3 দিন পূর্বে মাছগুলো ছাড়িবেন, দেখতে পারবেন এখানে যে সাইজগুলো মাছ ছাড়বেন তার চেয়ে থেকে এবং কি দ্বিগুণত্ব আরও সাইজে বড় হয়ে গেছে গা। এই মাছের খাদ্য আপনারা কি কি ব্যবহার করতে পারেন, আরও খাদ্যর পদার্থ রয়েছে আপনার শুটকির গুঁড়া, অতএব খৈল, কুড়া, বসি, এগুলা খাদ্য একসাথে মিক্সার করে আপনারা ব্যবহার করতে পারেন। এতে মাধ্যমে রয়েছে আপনার 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা অনায়াসে করতে পারবেন। বেশ, এখানে মাছ রয়েছে 1 কেজিতে 3 থেকে 4 হাজার পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে কিংবা আমরা ডেলিভারিটা দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, আমাদের ইমো নাম্বার অতএব হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে মাছগুলো হোম ডেলিভারি দেওয়ার জন্য আগে আগে থেকে আপনারা অর্ডার করলে আপনারা আগের দিন অর্ডার করবেন, পরের দিন আপনার মাছ আপনার ঠিকানায় চলে যাবে। তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে আরও পুকুরে অনায়াসেভাবে আপনার পুকুরে পানি বাড়াতে হবে 3 থেকে 4 ফুট। মাছ যখন দেখতে পারবেন 100 থেকে 200 কেজি চলে আসছে, তখন আপনার পানির পরিমাণ বাড়ায় দিতে হবে। দর্শক রয়েছে আর তার মাধ্যমে রয়েছে আপনার খৈলের পরিমাণ দিতে পারবেন, যে খৈল আপনারা একটা ভিজে তারপর খৈলগুলো ব্যবহার করতে পারেন এই পুঁটি মাছের জন্য। এই থাই সরপুঁটি মাছগুলো রয়েছে অন্য অন্য বিলের পেনা, অতএব যা খাদ্য আপনারা ফেলে রাখলেও তারপরেও খাদ্যগুলো সংগ্রহ করতে পারবে। এখানে রয়েছে পুকুরের আয়তন, অতএব পুকুরে কতটুকু মাছ উৎপাদন হয়ে থাকে। এই পুকুরে মাছগুলো উৎপাদন করেছি 5 থেকে 6 লক্ষ মাছ উৎপাদন হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে যত আয়তনে জায়গা থাকবে তত আয়তনের দিক দিয়ে উৎপাদনের দিক দিয়ে আমাদের জন্য সুবিধা হয়। তার জন্য মাছগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা অর্ডার করতে হবে। আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা।